তো আপনার এইটা কিন্তু অটোমেটিক সিস্টেমে কিন্তু চলে আসতেছে, দেখতে পারতেছেন আপনারা যে অটোমেটিক সিস্টেমে কিভাবে চলে আসতেছে। তো আমি এটার উপরে উঠে দেখাবো যে কিভাবে আপনারা দেখেন যে কত মজবুত বা কত শক্ত হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আপনারা, এটার উপরে আমি কিন্তু দাঁড়িয়ে পড়ছি। কাঁচা একটা প্রোডাক্ট সিমেন্ট বালুর, এটা কিন্তু এক ভাঙে নাই। আমাদের যে মেশিনগুলো আছে, যে এই মেশিনগুলো নর্মাল কোনো মেশিন না, যে এইগুলা হেভি মেশিন। এই মেশিন দ্বারা যে কোনো ধরনের হাইড্রোলিক প্রেস করে আপনি যে কোনো ধরনের প্রোডাক্টই আপনার তৈরি করা সম্ভব। এই এই প্রোডাক্টটা কিন্তু আমরা এখনই তৈরি করছি, ইভেন এখনই আমি দাঁড়ায় পড়ছি, তো এখনই এই এই প্রোডাক্টটা ভাঙে নাই। আর আপনারা যখন নাকি এই প্রোডাক্টটা টোয়েন্টি এইট ডেজ পরে যখন কিউরিং হয়ে যাবে, তখন এই প্রোডাক্টটা অধিক শক্ত হয়ে যাবে। আপনি পিএসআই যত চান আমাদের মেশিনটা দিয়ে অত পিএসআই কিন্তু করা সম্ভব। তো যে প্রসঙ্গে আমরা আজকে আসছি সেটা হচ্ছে হলে কংক্রিট হলো ব্লক বা ব্রিক মেশিন। তো এই মেশিন দ্বারা, একই মেশিন দ্বারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করা সম্ভব। তার ভিতরে এখন আমরা যেটা নাকি দেখাবো সেটা হচ্ছে ইউনিপেভার বলি আমরা। এই ইউনিপেভারের তিনটে কয়েকটা সাইজ হয়। তো এর ভিতরে আমরা আজকে যে প্রোডাকশনটা করব সেটা হচ্ছে এইটটি মিলি থিকনেস ইউনিপেভার। তো এই ইউনিপেভার গভর্নমেন্ট এখন যে কোনো সাব রোডগুলো আছে, মেইন রোড থেকে শাখা প্রশাখা রোড যেগুলো গেছে, এই রোডে আর এখন পিচ ঢালাই করবে না, অনুমোদন দিয়ে দিছে। এখন সব রোডে আপনি ইউনিপেভার উপরে বিছাবে। তো সেই ক্ষেত্রে যে ইউনিপেভারগুলো ইউজ করবে, তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, তাদের যাদের হয়তো কারো এরকম দরকার হয়ে যেতে পারে যে এই ভিডিওটাই হতে পারে আপনার জন্য অনেক একটা ভাগ্যবান ভাগ্য খুলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রোডাকশন ভিডিওটা দেখাবো, আজকে আমাদের ফ্যাক্টরিতে রিভিউ করতেছি। তো সেই ক্ষেত্রে মিক্সিং কিভাবে হয় বা এই মেশিনটা কিভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে অটোমেটিকভাবে চলে আমি দেখাবো। প্লাস হচ্ছে দেখাবো যে এত কম্প্যাকশান এই মেশিনটাতে প্রেস করে কম্প্যাকশান হয় যে একটা মানুষ যদি এটার উপরে দাঁড়িয়েও পড়ে তাও ভাঙবে না কাঁচা অবস্থায়। আর তাহলে বুঝেন যে এই এই ব্রিকটা যখন একটা সাডেন টাইম সময় যাবে, যেমন টোয়েন্টি এইট ডেজ পরে আপনার ম্যাক্সিমাম পিএসআইটা চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনার টোয়েন্টি এইট ডেজ পরে আপনার সেটা প্রপার পিএসআই আপনি পেয়ে যাবেন। আপনি আমাদের এই মেশিনটা দিয়ে আপনি যেরকম পিএসআই দরকার সেরকম পিএসআই কিন্তু প্রোডাক্ট আপনি উৎপাদন করতে পারবেন। দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা, আপনারা দেখতে পারতেছেন যে এইটার র মেটেরিয়ালটা র মেটেরিয়ালটা পিছন থেকে কিন্তু ফিলিং করার জন্য এটা অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে ফিলিং হয়ে গেল। এবং কি আপনার ফিডার বক্সে যে র মেটেরিয়ালটা ওটাও আপনার অটোমেটিক ফিলিং হবে।
আর আমাদের এই মেশিনটা দুই হাজার চব্বিশের নিউ ভার্সনের মেশিন। তো আপনারা এই মেশিনটা পারচেস করতে যারা চান, যারা আগ্রহী বা এই বিজনেসে যারা আগ্রহী, দুই হাজার পঁচিশ সালের ভিতরে গভর্নমেন্ট কিন্তু আপনার এই ক্লে ব্রিকের ব্যবহার থাকবে না, মাটির পুরো ব্রিকের ব্যবহার থাকবে না। তো আলটিমেটলি কিন্তু আমাদের কিন্তু এই বিজনেসেই আসতে হবে, এই সিমেন্ট বালু বা কংক্রিট রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলাই কিন্তু হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, হতে পারে আপনাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, যে আমাদের যে নিয়মগুলি গুলিগুলো আছে আপনারা ফলো করেন অথবা আমাদের ফ্যাক্টরিতে আসুন। তো আমাদের এই মেশিনটা কিন্তু অত্যাধুনিক একটা মেশিন। হ্যাঁ, এই মেশিন দিয়ে খুব সহজেই যে কোনো প্রোডাক্ট আপনার তৈরি করতে পারেন, not only ইউনিপেভার। তো আপনি এই মেশিন দিয়ে সলিড ব্রিক, ইউনিপেপার, ইউনিপেভার, হলো ব্লক সব ধরনের প্রোডাক্টই আপনি তৈরি করতে পারবেন। তো এই মেশিনটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলতেছে, একটা মানুষই কিন্তু আপনার মেশিনটাকে অপারেট করতেছে। তো আমি মিক্সারটাও দেখাবো। হ্যাঁ, তো আপনার এইটা কিন্তু অটোমেটিক সিস্টেমে কিন্তু চলে আসতেছে, দেখতে পারতেছেন আপনারা যে অটোমেটিক সিস্টেমে কিভাবে চলে আসতেছে। তো আমি এটার উপরে উঠে দেখাবো যে কিভাবে আপনি দেখেন যে কত মজবুত বা কত শক্ত হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আপনারা, এটার উপরে আমি কিন্তু দাঁড়িয়ে পড়ছি। কাঁচা একটা প্রোডাক্ট সিমেন্ট বালুর, এটা কিন্তু এক ভাঙে নাই। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন এখন একটু যে এত হেভি প্রেস করে এটাকে কিন্তু প্রস্তুত করা হইতেছে, এটা কিন্তু নর্মাল প্রেস করে কিন্তু হচ্ছে না। আপনারা যারা বাজারে বিভিন্ন জনে বিভিন্ন মেশিন ম্যানুফ্যাকচারিং করতেছে, তাদের মেশিনে কিন্তু এই ধরনের প্রুফ করে আপনাদেরকে দেখাতে পারবে না। কারণ হচ্ছে কি, ওটা নর্মাল একটা মেশিন দিয়ে যদি এত হেভি প্রোডাক্ট তৈরি করা যেত তাহলে সবাই নর্মাল মেশিনই পারচেস করতো, বা আমরাও নর্মাল মেশিনই তৈরি করতাম, অল্প টাকার মেশিন তৈরি করতাম। সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ হাইড্রোলিকের অনেকেই কোশ্চেন করেন যে আপনাদের মেশিনের প্রাইস বেশি, আমাদের মেশিনের গুণগত মানও ভালো এবং কি মেশিনও আপনার অনেক হেভি মেশিন। তো আমাদের মেশিনের প্রোডাক্টও অনেক হেভি প্রোডাক্ট। আপনার এগুলা কাঁচা অবস্থায় মাত্র প্রোডাক্টটা তৈরি হয়েছে, এখনই এটা ভাঙতেছে না বা ফাটতেছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। আমাদের যে মেশিনগুলো আছে, যে এই মেশিনগুলো নর্মাল কোনো মেশিন না, যে এইগুলা হেভি মেশিন। এই মেশিন দ্বারা যে কোনো ধরনের হাইড্রোলিক প্রেস করে আপনার যে কোনো ধরনের প্রোডাক্টই আপনার তৈরি করা সম্ভব। এই এই প্রোডাক্টটা কিন্তু আমরা এখনই তৈরি করছি, ইভেন এখনই আমি দাঁড়ায় পড়ছি, তো এখনই এই এই প্রোডাক্টটা ভাঙে নাই। আর আপনারা যখন নাকি এই প্রোডাক্টটা টোয়েন্টি এইট ডেজ পরে যখন কিউরিং হয়ে যাবে, তখন এই প্রোডাক্টটা অধিক শক্ত হয়ে যাবে। আপনি পিএসআই যত চান আমাদের মেশিনটা দিয়ে অত পিএসআই কিন্তু করা সম্ভব। আমি যে এখন নামতেছি, দেখেন আপনারা যে এইটা কিন্তু এখনো কিন্তু এই প্রোডাক্টগুলো যেরকম সেরকমই আছে। তো সেই ক্ষেত্রে আপনারা মেশিন দেখে শুনে বুঝে তারপরে একটা মেশিন পারচেস করবেন। মিক্সিং থেকে আমরা শুরু করব। এই মেশিনটা ট্রায়ালে চলতেছে, এই মেশিনটা ডেলিভারি আছে, রিসেন্ট আমাদের মেশিনটা ডেলিভারি হবে, তার জন্য আমরা সেভেন ডেজ ট্রায়ালে রাখি, তারপরে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের হয়তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আমরা এই মিক্সারটাতে, আমরা এটাকে প্যান মিক্সার বলা হয়, এই মিক্সারটা মিক্সিং হবে। ইভেন এটাতে কতটুকু পানি লাগবে সেটাও কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে অটোমেটিক সিস্টেমে চলে আসবে। পানিটা পানি মিক্সিং হয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু আপনার এই প্রোডাক্টটা উঠে যাবে। আমাদের এই এই মেশিনটা Bangladesh hydraulic machine, Bangladesh hydraulic company limited এই মেশিনটা প্রস্তুত করে থাকে সাধারণত। তো সেই ক্ষেত্রে আপনারা যারা যেখান থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন যে এই মেশিনটা যারা এই এই মেশিনের সাথে সম্পৃক্ত আছেন বা পারচেস করতে চান, আমাদের কিন্তু অনেক মেশিন রেডি হয়ে গেছে, বা এই এই মেশিনগুলো কিন্তু টোটালটাই হচ্ছে ক্লায়েন্টের জন্য অর্ডারের মেশিন। তো তো এই দেখতে পারতেছেন যে আপনারা মিক্সিংটা কিভাবে হচ্ছে। মিক্সিং হয়ে মিক্সার দিয়ে মিক্সার থেকে অটোমেটিক চেন বেল্ট বেল্টের মাধ্যমে, কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু চলে যাবে। আমি অল্প কিছু মাল দিয়েছি, এটার ভিতরে বেশি মাল দেওয়া হয় নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এই এই র মেটেরিয়ালগুলো কিন্তু আপনার মিক্সিং করা প্রোডাক্টটা কিন্তু চলে যাচ্ছে, মেশিনের ভিতরে চলে যাবে। তারপরে কিভাবে প্রোডাকশন হবে সেটাও আমি আরেকবার দেখাবো, আপনারা দেখুন। প্যালেটগুলা প্যালেটগুলো অটোমেটিক নিয়ে নিবে। প্যালেটগুলো এটার ভিতরে প্যালেট দেওয়া আছে, আমরা চাইলে আবারও দেখে দেখাইতে পারি যে এটার ভিতরে কিভাবে প্যালেট দেয়। তো প্যালেট দেওয়া থাকবে, একসঙ্গে চোদ্দো পনেরোটা প্যালেট দেওয়া থাকবে। বাই ডিজিয়ার আপনার অফসাইট মেশিন বা বলি বা ফটোকপি মেশিন, যে যেটাই বলি, যেভাবে দেখেন যে একটার পর একটা কাগজ অটোমেটিক নিয়ে যায়, এটা বাই ডিজিয়ার আপনার এই কাঠগুলাকে ভিতরে নিয়ে যাবে। আমি দেখাচ্ছি, দেখেন এই যে কাঠটা কাঠটা কিভাবে আমি ফেলে দিচ্ছি, হয়ে গেল। এইভাবে আপনি অনেকগুলো কাঠ এটার ভিতরে দিয়ে দিতে পারবেন। তারপরে স্বয়ংক্রিয় পদ্ধতিতে মেশিনটা কিন্তু ফুল সেট আপটা চলতে থাকবে, চলবে।
তো আপনার এটা একটা প্রোডাক্ট হতে কিন্তু অনেক সময় লাগে না, আমরা হয়তো ভাবতে পারি একটা প্রোডাক্ট হতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে না। সেক্ষেত্রে যে প্রোডাক্ট একটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, এখন এটা প্রোডাক্টটা চলে আসবে, সেটাও অটোমেটিক ওই কার্ডটা, ওই প্যালেট যেটা আমরা কার্ড আর প্যালেট যেটাই বলি, ওই প্যালেটটা দেওয়া আছে, অটোমেটিক আরেকটা প্যালেট এটার নিচে চলে আসবে, আবার এই প্রোডাক্টটা কিন্তু হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এটা যে কোনো অল্প জায়গার ভিতরেই, অল্প অল্প জায়গার ভিতরেই আপনি এই প্রোডাক্টটা মেশিনটা কিন্তু বসিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।